বাম আমল হোক কিংবা বর্তমান রাম আমল, উভয় আমলে গ্রামীণ রাস্তাঘাটের বেহাল দশা, এতে ভোগান্তির শিকার হতে হচ্ছে এলাকাবাসীকে। এই অভিযোগ উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকার কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, চুয়ান্ন নং কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রটি বাম দুর্গ বলে পরিচিত। সেখানে বর্তমান বিধায়ক রয়েছেন ইসলাম উদ্দিন। বিধায়কের বাড়ির সামনে রয়েছে কুর্তি গ্রাম পঞ্চায়েত। এই কুর্তি গ্রাম পঞ্চায়েতের চার ও সাত নং ওয়ার্ড এলাকার সাধারণ জনগণদের পথ চলাচলের একমাত্র রাস্তার বেহাল দশা। দীর্ঘদিন ধরে রাস্তাটির পাঁচশো মিটার সংস্কারের দাবি জানিয়ে আসছিলেন এলাকাবাসী। বিগত বাম আমল থেকে বর্তমান বিধায়ক ইসলাম উদ্দিন তখন ছিলেন গ্রাম পঞ্চায়েত প্রধান। পরবর্তী সময় কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান ও বর্তমান বিধায়ক তিনি। বিধায়ক মহাশয়ের একের পর এক পদের পরিবর্তন হলেও বাম শাসনে এই রাস্তার কোনো পরিবর্তন হয়নি। দু হাজার আঠেরোর নির্বাচনে গোটা ত্রিপুরা রাজ্যে বিজেপির দখলে আসে, তখনও চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্র থেকে সিপিএম দলের বিধায়ক হিসেবে নির্বাচিত হন ইসলাম উদ্দিন। পরে দু হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে পুনরায় তিনি বিধায়ক হিসেবে নির্বাচিত হন। স্থানীয় গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা থাকায় কুর্তি গ্রাম পঞ্চায়েতে সাত ও চার নং ওয়ার্ড এলাকার সাধারণ জনগণ দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছিলেন এই রাস্তা সংস্কারের জন্য, কিন্তু কোনো উদ্যোগ গ্রহণ করেনি বিধায়ক। দু হাজার উনিশ বিধানসভা নির্বাচনে কুর্তি গ্রাম পঞ্চায়েত যখন বিজেপি দলের দখলে আসে, তখন গ্রাম পঞ্চায়েত প্রধান হিসেবে নির্বাচিত হন সুব্রত শব্দকর। অভিযোগ, ওই ওয়ার্ডের বাসিন্দাদের পূর্বে প্রতিশ্রুতি দিয়েছিলেন তারা পঞ্চায়েতে ক্ষমতায় আসলে এই রাস্তা সংস্কার করা হবে, কিন্তু প্রধানের প্রতিশ্রুতি ছিল শুধু মুখেই। এখন পর্যন্ত পালনের কোনো উদ্যোগ গ্রহণ করেনি প্রধান, এমনটাই অভিযোগ গ্রামবাসীর।
এটা চৌয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা। এটা বিগত তো পঁয়ত্রিশ বছর পঁচিশ বছর আছিল বামফ্রন্ট সরকার, তখনও রাস্তাটা আমরা আর বনছে না। সামান্য মাটির রাস্তা করিয়া ইটুট দিয়া মোটামুটি আমরা এটা একটা যাতায়াত করতাম পারলাম মোটামুটি। এখন বিগত পাঁচ বছর আইলো বিজেপি সরকার, আবার পরে এই রাস্তা নিয়ে কিছু হামলা হয়েছে, কেস মামলা হয়েছে। তখন আমি কদমতলা দারোগা বাবুর সামনে কইছি স্যার কথা যে এই রাস্তা তো কাজ হওয়া দূরের কথা, এটা তারা বিজেপি যারা আছে পঞ্চায়েতে প্রধান হোক মেম্বার হোক, তারা এটাতে একটা দিন কুদালু লাগাইছেন, আমি এরকম কইছি। তখন আমার উপরে কিছু রাগিত হয়েছে, এটা নিয়ে বাঁকা জলগুলাগুলি হয়েছে। এখন রাস্তাটা এমন বেহাল হয়েছে, আমরা আটতে পারি আর না, আমরা বাচ্চা কাচ্চা স্কুল কলেজে দিতাম পারি আর না, খান্দ করি খুলো করি বইয়া মেইন রোডে লইয়া যাইতে লাগে, নিয়া বাচ্চারারে দেওয়া লাগে, আবার স্কুল ভরে বাচ্চারারে সেখান থেকে গিয়া হো মেইন রোডে তনে খুলো করে বইয়া বাড়াইয়া করে আনা লাগে। আমি গত আঠারো যে বিধানসভা নির্বাচন হয়েছে, নির্বাচনের সময় নির্বাচিত জয়ী ইসলামউদ্দিন হওয়ার পরে যখন তাই আমরা এখানে গ্রামও ঢুকছেন বেশি লোকজন লইয়া, আমি তাইন দিয়ে একটু আমার আত্মীয় হিসাবে তান্ডে বাড়িয়ে করে নিছি, চা পান খাবাইছি। এরপরে আমরা পার্সোনাল আমি আমার আলাদা রুমও নিয়া কইছি, বুঝাইয়া ওলা কথা বলে তুমি যেমন হোক আমরা রাস্তাটার দিকে একটু লক্ষ্য করো রে বাবা, আমরা রাস্তাঘাটে চলতাম পারি না, আমরা বিরাট অসুবিধা। বলে হইব হইব, আমি কথা দিলাম রাস্তা হইব। এরপরেও তানে বারবার বাড়িত যাই আর ফোন করিয়া কইয়ার যে আমরা ওলা অসুবিধার মাঝে পড়ছি, আমরা রাস্তাঘাট লইয়া আমরা রাস্তাঘাটে চলাচল করতাম পারি না, ওবাই আছে ব্রাঞ্চে একটা রাস্তা, এও বেশ সুবিধা না, তো এইটা ভাই আমরা কোনো সময় যাওয়া আসা করি দেখিয়া ফেরাও মালিকানা রাস্তা অনেক সময় খুঁটি মারে, ঝগড়া করে, বিবাদ, আমরা এই রাস্তাটার মাঝে কিছু কাজ কাম করাইয়া দেব, মোটামুটি কোনো ধরনের সুবিধা নাই। কইয়ারলেও হইব, জুবেদা খাতুনটে কইলেও বেটি তার কিয়ালেও নাই, তারা কয় যারা মোটামুটি পঞ্চায়েত তারা বিজেপির আছে না আট দশজন, তারা মোটামুটি এরা অহং এখানে কঙ্কালের মতো বই রয়েছে, যা কিছু আইলো তারা লুটপাট করিয়া খাইলেই তো। মানে ইনোদের সর্বজনীন একটা রাস্তা, গ্রামে একজন মানুষ হঠাৎ করে স্ট্রোক হইলো বা কোনো অসুখ বিসুখ হইলো, এরে লইয়া রাত্রে কীরকম চিকিৎসা দিতে কেমনে কিতা করতে।
এদিকে কয়েকদিনের বিরামহীন বৃষ্টিপাতের ফলে উক্ত রাস্তাটি ভগ্নাশয় পরিণত হয়ে রয়েছে। গাড়ি বাইক চলাচল তো দূরস্থ, পায়ে হেঁটে চলাচল মুশকিল হয়ে পড়েছে স্থানীয় জনসাধারণের। ওয়ার্ডের বিজেপি দলের নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছেন জুবেদা খাতুন এবং সিপিআইএম দলের প্রতিনিধি রয়েছেন তাজ উদ্দিন। উভয় দলের মেম্বাররা দেখে শুনেও না দেখার ভান করে চলছে বলে অভিযোগ।
বিধানসভা অন্তর্গত কুর্তি গ্রাম পঞ্চায়েতে চার এবং পুরানা পাঁচ নতুন ছয় এই দুইটা ওয়ার্ডের মানে প্রায় দুইশো থেকে আড়াইশো পরিবারের বসবাস আর এই রাস্তার উপরে। বিগত দশ বছর যাবৎ কুর্তি বিধানসভা এমএলএ আছেন ইসলাম উদ্দিন, তারও কোনো উদ্যোগ নাই এই রাস্তার ব্যাপারে। বিগত পাঁচ বছর থেকে কুর্তি গ্রাম পঞ্চায়েত প্রধান আছে সুব্রত শব্দকর, তারও কোনো উদ্যোগ নাই। শুধু খোয়ার পরে খালি ওইব ওইব ওইব, পঞ্চায়েত বছরও একদিনও কুলোইন না তারা। এরকম পরিস্থিতিতে গোটা পঞ্চায়েতের মানে কাজ কারবার খালি এই রাস্তা নয়, গোটা পঞ্চায়েতের মাঝে এমন মেইন রাস্তা বাদে গ্রামের কোনো রাস্তা আটার উপযোগী কোনো রাস্তাও নাই। কিন্তু তারার কাছে কোনো উদ্যোগ নাই, শুধু তারার মাত হইল গিয়া ওইব ওইব। তারা শুধু খালি মিটিং করতা মিছিল করতা গেলে খালি গোপনে মিটিং মিছিল এই পর্যন্ত, আর পঞ্চায়েত খোলার কোনো নামও নাই। আজকে যে কোনো মানুষের গিয়া পঞ্চায়েত গিয়া কিছু হইতো বা কিছু হইতো, রাস্তাঘাট হইতো কি না হইতো। প্লাস এই এই ওয়ার্ডের বর্তমান যে মেম্বার যেই না আছেন জুবেদা খাতুন, তানও কোনো জাত উদ্যোগ নাই যে রাস্তাঘাট হইতো কি হইতো না। শুধু খালি নিজের চিন্তা কিলা হইতো, নিজে কিলা খাইতা বাস্তা খালি ও চিন্তা, রাস্তাঘাটের কোনো জাত চিন্তা কেউ নাই।
জুবেদা খাতুন কোন দলের?
C বিজেপির বিজেপির মেম্বার, প্লাস এই ওয়ার্ডের সিপিএমের মেম্বার আছেন তাজউদ্দিন, বিগত দশ বছর তাই তাই মেম্বার, কিন্তু তারও কোনো উদ্যোগ নাই এই ওয়ার্ডের।
বিজেপি।
কিন্তু এমএলএ তো আজকে দেখো দশ বছর তাই তাই এমএলএ, কিন্তু এই ওয়ার্ড গাঁওসভারও তান ওয়ার্ড গাঁওসভা, তাই নিজে ও গাঁওসভার বসবাস করতা, কিন্তু তারও কোনো উদ্যোগ নাই রাস্তাঘাটের।
বর্তমান যে এমএলএ আছেন তাই
বর্তমান যে এমএলএ ইসলাম উদ্দিন সুবর্ণ কদমতলা করতে বিধানসভার, তান এই গাঁওসভা তো তান বাড়ি, কিন্তু তান কোনো জাত গাঁওসভার রাস্তাঘাট কোনো যায় আসে তান কোনো যায়, তান শুধু তান চিন্তা আছেন, তাইন তাইন কিলা ফাইতা খাইতা কিলা তান কিলা অষ্টলিকা বানাইতা, তান নিজে কিলা জিও করতা, তান খালি শুধু খালি তান চিন্তা, তার কারো চিন্তাত নাই।
আপনারা কিতা চাইতেছেন এলাকা?
আমরা যাই আর এখন ব্লক থাকিয়া বা।
তবে সম্প্রতি ভোট বয়কট করার হুঁশিয়ারি চারদিক থেকে উঠে আসছে। রাস্তার উন্নয়ন নিয়ে ধাপ্পাবাজি ভাষণ আর গ্রহণ করছে না জনগণ, যা বারংবার স্পষ্ট হচ্ছে মানুষের বিক্ষোভের মধ্য দিয়ে। Syandan TV.